মেলা মেলা মেলা। আজকে হচ্ছে আমার সংসারে ভর্তার মেলা। এটা বলার কারণ হচ্ছে আজকে আমি বিভিন্ন আইটেমের শুধু ভর্তাই বানাবো। তো এখানে কি কি আছে আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে চ্যাপা শুটকি। তো এখানে নিয়েছি কয়েকটা চ্যাপা শুটকি, এখানে নিয়েছি কিছু বাদাম, আর এই বাদামগুলো আমি খুব সুন্দর করে কিন্তু ছিলে নিয়েছি। তো আর এখানে আছে কালো জিরা। তো কালো জিরা তো সবাই জানেন আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা জিনিস। আর এখানে আছে চিংড়ি মাছের শুটকি। এগুলোকে কিন্তু আমি ভালো করে বেছে নিয়েছি, কারণ এগুলোতে আসলে একটু ময়লা আবর্জনা থাকে। আপনি যতই পরিষ্কার জিনিস কিনে আনেন না কেন, শুটকির ভিতরে কিন্তু ময়লা থাকবেই। আর এটা হচ্ছে ধইনার পাতা। তো এই ধনিয়ার পাতাগুলো আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এটা হচ্ছে দুধ কচুর পাতা। এটা আমি আগেই ভেজে, তেলে ভেজে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে আছে কাঁচামরিচ আর রসুন। তো এগুলোকে আমি যা যা আছে সবগুলোকে সুন্দর করে কিন্তু আমি তেলে ভেজে নেব। তো এই তো সাথে আছে শুকনো মরিচ, শুধু কাঁচামরিচ দিলেই ভর্তা ভালো লাগে না, তো সাথে কিছু শুকনো মরিচও রেখেছি। আর এই তো এই ফাঁকে কিছু আমি বড়া ভেজে নিলাম। তো এদিকে সব কিছু ভাজাভাজি করে দেখেন কিন্তু এখানে ভর্তার একদম মেলাটা বসিয়ে দিয়েছি। তো এই তো এটা হচ্ছে দুধ কচুর যে ডাইগা, তো পাতা, সে পাতা, এটা হচ্ছে বাদাম বাটা। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কালো জিরা বাটা আর ওই চিংড়ি মাছের বাটা। তো এগুলোকে আমি বক্সে করে রেখে দিলাম, কারণ অনেক সময় খুদের ভাত খেলে, চিতই পিঠা খেলে আসলে ভালো লাগে ভর্তা দিয়ে। এটা হচ্ছে ধইনার পাতা, তো এটাকেও সুন্দর করে বেটে নিয়েছি। আর এই পাশে আছে এটা হচ্ছে চ্যাপা শুটকি। তো চ্যাপা শুটকি দিয়ে কিন্তু চোখ বন্ধ করে অনায়াসে এক প্লেট ভাত আপনি পেট ভরে খেয়ে উঠবেন, আপনার কোথাও বাজবে না। তো এই তো এটা হচ্ছে আমার পুরো ভর্তার মেলা। তো সাথে কিন্তু আমি সাদা ভাতও রান্না করে নিয়েছি, যার যেটা প্রয়োজন তো সে সেটা দিয়েই খাবে। আর শুধু ভর্তা ভাত না, সাথে আরেকটা রেসিপি আছে, সেটা হচ্ছে বউখোদা। আসলে বউখোদা কয়জনে চিনেন জানি না, তো আমরা গ্রামের মানুষ, আমরা এটাকে বউখোদাই বলি, খোদের ভাতও বলি। আসলে হলুদ দিলে বউখোদা হয়ে যায়, না দিলে খোদের ভাত হয়ে যায়, এটাই ডিফারেন্স। আর যেটা ছাড়া আসলে আমার সংসার অচল, এই তো সেটা হচ্ছে শুকনো মরিচ। তো শুকনো মরিচটা আমি সব সময় বয়ম ভর্তি করে এইভাবে ভেজে রাখি। আমি এখানে এক এই 1 কেজির একটু কমই হবে, শুকনো মরিচগুলো ভেজে রেখেছি। আর তার সাথে রান্না করে নিলাম খুব সুন্দর করে জলপাই, ধইনার পাতা আর টমেটো দিয়ে একটু মসুরির ডালের ভুনা। তো এই তো আমার ডালের যে কালারটা, আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদের দেখাই। তো একদম ঘন ঘনভাবে পাকা টমেটো দিয়ে, পাকা জলপাই দিয়ে আমি কিন্তু ডালটা রান্না করে নিয়েছি। আর এখানে কাঁচা টমেটো দিয়ে কাকিলা মাছ, যাকে বলে কাতলা মাছ, তো সেই মাছটা কিন্তু আমি চচ্চড়ি করে নিয়েছি। এই তো ছিল আজকের আমার সকালকার আর দুপুরকার রান্না।